হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালোই আছি। আর তাই তো চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকে রেসিপিতে থাকছে ভাতের বড়া রেসিপি। তো এই ভাতের বড়া রেসিপিটা তৈরি করার জন্য সকল উপকরণ আমি রেডি করে নিচ্ছি। তো এটা প্রথমে আমি একটু পেঁয়াজ কুচি করে নিলাম, তারপর রসুন কুচি করে নিলাম, এর সাথে গাজর কুচি করে নেব, ধনিয়া পাতা কুচি করে নেব, কাঁচা লঙ্কা কুচি করে নেব। তো সবগুলো কুচি করে নেওয়া হয়ে গেলে সাথে লবণ দিয়ে ভালোভাবে সবগুলো উপকরণ একসাথে আমি মেখে নেব। তো সবগুলো উপকরণ একসাথে মেখে নিয়ে এর মধ্যে দিয়ে দেব পাঁচটা ডিম। আর ভাত কতটুকু পরিমাণে নিয়েছি সেটা তো দেখতে পাচ্ছ, ঠিক ভাতের পরিমাণে সমস্ত উপকরণ নিতে হবে। ডিমগুলো আমি দিয়ে আবারও ভালোভাবে সবগুলো মেখে নিব। তো এর মধ্যে এখন ভাত দিয়ে দিচ্ছি। ভাতগুলো দিয়ে আবারও সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মেখে নিচ্ছি। এখানে আমি আবারও ধনিয়া পাতা দিচ্ছি, কিন্তু কোটা স্কিপ হয়ে গেছে কোনো কারণে, তো সরি। আর এর মধ্যে এখন দিয়ে দিলাম ময়দা। ময়দা দিলে আঠালো ভাব হয়, যার কারণে এই বড়া রেসিপিটির গোল গোল শেপে তৈরি করতে সুবিধা হয়, এজন্য ময়দা দিয়ে দিলাম। আর এখন একটা পলিথিন বিছিয়ে সেখানে আমি ভাতগুলো রেখে সুন্দর করে গোল গোল করে বড়ার শেপে তৈরি করে নেব। তো এই তো আমার একটা তৈরি করা হয়ে গেছে। ঠিক এভাবে সবগুলো বড়া আমি তৈরি করে নিচ্ছি। তো এখন সবগুলো আমি তেলে ভেজে নেব। তো তোমরা আমার সাথেই থাকো আর দেখতেই থাকো।
তো আমি এখানে সুন্দর করে সবগুলো ডেকোরেশন করে নিচ্ছি। তোমরা আমার সাথে থাকো আর দেখতেই থাকো। তো অনেকটা মুসমুসে ক্রিসমি হয়েছে আর খেতেও অনেকটা মজার হয়েছে। যেহেতু ডিম দেওয়া আছে এই জন্য খুব টেস্টি হয়েছে। তো তোমরা ইচ্ছে করলে যে কোনো মুহূর্তে এটা তৈরি করে খেতে পারো। সত্যি অনেক টেস্টি হয়েছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকো। আমি আবারও আসবো নেক্সট টাইমে নেক্সট ভিডিও নিয়ে। তো সবাই আমার জন্য দোয়া করিও, সবাই আমার পাশে থেকো। আমি আবারও আসবো। তো সে পর্যন্ত সবাই ভালো থাকো। আল্লাহ হাফেজ।